নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। Chandana Rannaghar থেকে বলছি। আজকে আমি একটা নিরামিষ তরকারি করছি মূলো দিয়ে। হ্যাঁ, মূলো এইভাবে কেটে নিয়েছি, মিষ্টি কুমড়া, এই পেঁপে আর আলু, বেগুন এইসব দিয়ে করছি। আর এই যে দেখছেন মূলো পাতা, এগুলোও আমি কচি কচি পাতাগুলো ফেলিনি, পরিষ্কার সুন্দর সবজি নতুন উঠেছে, তা আমি এগুলো জল দিয়ে ধুয়ে টুকরো করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি। হ্যাঁ, আর দেখুন কোনো মশলা না, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, লবণ, হলুদ, চিনি আর আদা কুচি, মানে আদা গ্রেট করে নিয়েছি। এই দিয়ে কিন্তু আমি রান্না করব। হ্যাঁ, আচ্ছা দেখুন কেমন সুন্দর আমি রূপ দিই। কড়াই বসিয়ে দিয়েছি। হ্যাঁ, কড়াই এবার আমি এই পাঁচফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, এই শুকনো লঙ্কা আর তেজপাতা দিলাম। হ্যাঁ, এবার দেবো আমি কাঁচা লঙ্কা, ভাজবো। মশলাটা ভাজা হবে কিন্তু পুড়বে না, পুড়বে মানে কালো হবে না। মেথি কালো হলে স্বাদ চলে যায়, নষ্ট হয়ে যায়। তো একটু ভাজা ভাজা হলেই নাকের কাছে ধরবেন, দেখবেন একটা মশলার সুন্দর গন্ধ ঘ্রাণ বেরিয়ে গেছে। হ্যাঁ, দেখুন, দেখছেন কালো হয়নি, ব্রাউন কালার হয়েছে। হ্যাঁ, এবার আমি বেগুন পরে দেব, আগে সমস্ত সবজি ছেড়ে দেব, সব সবজি একসাথেই ছেড়ে দেব, বিশেষ করে আলু, কুমড়ো আর পেঁপে। দেখুন এই যে এখন মূলো উঠেছে, মূলো দিয়ে তরকারি। আমরা জানি যে সিজনে যেরকম সবজি ওঠে সেরকম সবজি খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। হ্যাঁ, মূলো খুব উপকার। এখন আপনারা দেখবেন মূলো ভীষণ উপকার, প্রচুর পরিমাণে ফাইবার আছে, ক্যালসিয়াম আছে। হ্যাঁ, মূলো খাওয়া ভালো। তো মূলোর একটা বাজে গন্ধ আছে, সেই জন্য এইটা ঢাকার জন্যই আমরা মূলোতে ধনে পাতা, আদা এইসব দিয়ে থাকি। হ্যাঁ, এই সবজিগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এই শাকটা দিয়ে দেব। হ্যাঁ, দেখুন, এই সবজি কিন্তু রান্না করতে মনে হয় যেন তেল না লাগবে না। হ্যাঁ লাগবে, শাক পাতা রান্না করতে গেলে তেল লাগে, একটু তেল দিতেই হয়। আচ্ছা দেখছেন, এইটার ভেতরে এবার আমি হলুদ দিয়ে দিলাম আর দেব লবণ। আপনারা মিষ্টি কুমড়ার মিষ্টি যদি পছন্দ করেন দেবেন, না হলে দেবেন না, চিনি দেবেন না। যদি চিনি দিলে নিরামিষ তরকারির স্বাদ লাগে। আচ্ছা, এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা। এই সমস্ত সবজি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। হ্যাঁ দেখুন, এই নেড়ে চেড়ে আমার এখন এই যে বেগুনগুলো দেখছেন, আমি কিন্তু লবণ হলুদ এর মধ্যে সম্পূর্ণরূপে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এই শাকটা পরে দেব, এখন আমি একটু আংছে নেব, মানে একটু সবজিটা ভাজা ভাজা করে নেব। হ্যাঁ আচ্ছা, তার জন্য কি করতে হবে, 5 মিনিট ঢেকে দিয়ে এটাকে ভাজা ভাজা করতে হবে। দেখুন, এবার একটু খুলে আমি নেড়ে দিলাম। বেগুনগুলো ওপরে ছিল, এগুলো সব দিয়ে নেড়ে দিলাম। হ্যাঁ, আর এইবার দেখুন, এই যে শাকটা দেখছেন, এই শাকটা আমি ওপরে দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে নাড়াচাড়া করবো না, এমনি ঢেকে দেবো। আবার 5 মিনিট হতে দেব। দেখুন বন্ধুরা, এই এবার আমি আবার উল্টিয়ে দিলাম। হ্যাঁ, এই শাকের পাতাগুলো দিয়ে আবার উল্টিয়ে দিলাম। যেহেতু এখনকার সময় ওই পেঁপেগুলো ভীষণ শক্ত এই শীতের দিনে, তাই আমি দেখুন এই জল গরম করে এই জলটা দিয়ে এর মধ্যে এক গ্লাস জল দিয়ে দিলাম। হ্যাঁ, যদি আমি পেঁপের ডাঁটা বা পেঁপের ডাঁটা বলি, সরি, পেঁপে বা মূলোর ডাঁটা, মূলোর শাক না দিতাম তাহলে কিন্তু জল দিতাম না, এমনি হয়ে যেত। কিন্তু যেহেতু দিয়েছি সুসিদ্ধ করার জন্য আমি এটা এইভাবে এখন আরও 4 মিনিট সেদ্ধ করতে দেব। হ্যাঁ, এইবার আমি ঢেকে দেবো, ঠিক 3-4 মিনিট বাদেই এটা হয়ে যাবে। হ্যাঁ, দেখুন বন্ধুরা, এইবার তরকারিটা হয়ে এসছে, মাখা মাখা হয়ে এসছে, কেমন শাক দিয়ে ডাঁটা দিয়ে, দেখেছেন তো? এইবার আমি কি দেবো, আমি একটু মিষ্টি হওয়ার জন্য একটু মিষ্টি দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আর দেব এই যে ধনে পাতা। আর এবার কুমড়োটা একটু জল জল, পেঁপে জল জল, হ্যাঁ, আলুর পরিমাণটা কম আছে, সেই জন্য আমি কি দেবো, একটু আটা খাওয়ার জন্য সামান্য একটু আটা ছড়িয়ে দেবো। হ্যাঁ, একটু আটা ছড়িয়ে দেবো। দেখুন কেমন সুন্দর হয়ে গেল। আমি আটা দিলাম, আপনারা যদি আটা না দিতে চান, অ্যাভয়েড করতে চান, করে যেতে পারেন, স্কিপ করে যাবেন। আর তাহলে একটু আলুর পরিমাণটা আর একটু বেশি দিতে পারবেন। আমি আলু কম দিয়েছি। দেখুন, এইবার আমি সার্ভ করে দেখাচ্ছি। ডাল তরকারি নিয়ে ডালের সঙ্গে কত ভালো লাগবে বলুন তো। আচ্ছা, কড়াতে দেখেছেন একটু লাগেনি? হ্যাঁ, কড়াতে একটুও লাগেনি। ব্যাস হয়ে গেছে। ওকে বন্ধুরা, দেখুন কেমন হয়েছে। এই যে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। হ্যাঁ বন্ধুরা, রাখছি।